হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to our channel Healthy Life Show. আমাদের আজকের টপিক চেরি ফলের স্বাস্থ্য উপকারিতা। জাপানের ফল হলেও আমাদের দেশে চেরি ফলের ব্যবহার অনেক আগে থেকেই শুরু হয়েছে। সরাসরি খাওয়ার জন্য বা অন্য খাবারকে সুন্দর করে সাজাতে লাল টুকটুকে চেরি ফলের ব্যবহার চলছে সেই থেকেই। দেখতে সুন্দর আর স্বাদে অতুলনীয় হওয়ায় চেরি ফলের কদর কমেনি, বরং বেড়েই চলেছে। চেরি ফল শুধু দর্শনদারি নয়, এর পুষ্টিগুণও অনেক বেশি। চেরিতে এমন কিছু উপকারী উপাদান আছে যা ডায়াবেটিক্স থেকে শুরু করে আরো বিভিন্ন রোগের প্রতিষেধক হিসেবে কাজ করে। আর তাই আমরা আমাদের আজকের এই ভিডিওটিতে চেরি ফলের বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা নিয়ে আলোচনা করব। এছাড়াও যদি আপনাদের অন্য কোনো বিষয় সম্পর্কে জানতে ইচ্ছা করে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমরা পরবর্তীতে আপনাদের এই জানতে চাওয়া বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আর চেরি ফলের বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে জানতে আমাদের আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নাম্বার ওয়ান, যারা নিয়মিত ঘুমের সমস্যায় ভুগছেন তাদের জন্য চেরি খুবই উপকারী একটি ফল। চেরিতে থাকা কিছু উপকারী উপাদান ঘুম ভালো হতে সাহায্য করে। তাই ঘুমাতে যাওয়ার আধা ঘন্টা আগে চেরি ফলের জুস খেয়ে ঘুমালে ভালো ফল পাওয়া যাবে। নাম্বার টু, ডায়াবেটিক্স রোগীদের জন্য চেরি একটি আদর্শ খাবার। চেরি ফলের মধ্যে থাকে এমন এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট যা ইনসুলিন উৎপাদন বৃদ্ধি করে রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তাই ডায়াবেটিক্স রোগীরা অনায়াসে চেরি ফল খেতে পারেন। নাম্বার থ্রি, চেরি ওজন কমানোর জন্য খুবই উপকারী একটি ফল। তাই যারা ওজন কমাতে চান তারা নিয়মিত চেরি ফল খেতে পারেন, কারণ নিয়মিত চেরি ফল খেলে পেটের চর্বি জমে না, যার ফলে সহজেই ওজন নিয়ন্ত্রণ করা যায়। নাম্বার ফোর, চেরি ফলের থাকা কিছু উপকারী উপাদান স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। তাই যারা স্মৃতিশক্তির দুর্বলতায় ভুগছেন চেরি তাদের জন্য খুবই উপকারী একটি ফল। এটি অ্যালঝেইমার রোগের প্রকোপ কমায় এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। নাম্বার ফাইভ, ত্বকের বয়স ধরে রাখতে চেরি ফল খুবই দারুণভাবে কাজ করে। চেরিতে থাকা উপাদানগুলো কোষের ক্ষয় রোধ করতে সাহায্য করে, সেই সঙ্গে ত্বকে বলিরেখা পড়তে দেয় না। তাই নিয়মিত চেরি ফল খেলে বুড়িয়ে যাওয়ার প্রবণতা কমে যায়, পাশাপাশি ত্বক হয় উজ্জ্বল ও লাবণ্যময়। নাম্বার সিক্স, চেরি ফল হাড়ের সুরক্ষায় খুবই ভালো কাজ করে। হাড় ব্যথা কিংবা হাড়ের সংযোগ স্থলের ব্যথা অথবা এসব জায়গা ফুলে গেলে চেরি ফল খেতে পারেন। এ জাতীয় ব্যথা ও ফোলাভাব কমাতে চেরি ফল দারুণভাবে সাহায্য করে।
এবার নিশ্চয়ই আপনারা জানতে পারলেন সুন্দর এই চেরি ফল আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী। তাই সুস্থ থাকতে নিয়মিত খাদ্য তালিকায় চেরি ফল রাখবেন। আর এই তথ্যগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের প্রতিটি কমেন্ট আমাদেরকে আরো নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ করবে। তো বন্ধুরা, এই ছিল চেরি ফলের বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা নিয়ে আমাদের আজকের এই ভিডিও। ভিডিওটি নিশ্চয়ই আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানিয়ে দিবেন। এছাড়াও আরো নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক ও রূপচর্চা বিষয়ক টিপস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সবার আগে সব ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। আমাদের সাথে থাকার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ।